দুই থেকে তিন ঘন্টা ফুড ডেলিভারি করে ইতালিতে কত টাকা ইনকাম করা যায় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এটা হচ্ছে আমার প্রথম অর্ডার। প্রথম অর্ডারটা ছিল চার ইউরো আশি সেন্টের। এই যে এখানে আমি অর্ডারটা দিয়ে গেলাম। আমি কাজে জয়েন করছি সাতটা ছত্রিশে। প্রথম অর্ডারটা রিসিভ করতে এবং ডেলিভারি করতে খুব বেশি সময় লাগেনি। দ্বিতীয় অর্ডারটা যখন আমি কমপ্লিট করেছি, অর্থাৎ আটটা বাজে, তখন আমার ইনকাম হয়েছে আট ইউরো বিরানব্বই সেন্ট। এই যে আরেকটা অর্ডার চলে আসছে, এটা হচ্ছে আমার তৃতীয় অর্ডার। তৃতীয় অর্ডারটা কোথায় নিতে হবে এই দেখি দেখাচ্ছি। এটা কাছাকাছি, খুব কাছাকাছি। অনেক সময় আমরা এই ধরনের অর্ডার পাই যেটা খুব কাছাকাছি থাকে, কাছাকাছি থেকে পিক আপ করতে হয়। অনেক সময় এমনও হয় যে এই কাছাকাছি ডেলিভারিও দিতে হয়, আমাকে যেতে হবে রাস্তার ওপারে। এই যে এই যে আরেকটা অর্ডার, দেখি আমাকে কোথায় নিতে হবে। এটা এই যে এইমাত্র যেখান থেকে আসছি সেখানে আরেকটা অর্ডার পেয়েছি, তো চলে যাই সেখানে। এই যে এই পাশ দিয়ে আমি একটু আগে আসছি এখান থেকে। হ্যাঁ, এই দোকান থেকে একটু আগে আমি একটা খাবার অর্ডার নিয়েছিলাম, এখন দ্বিতীয়বার আবার আসছি, ক্লায়েন্ট অর্ডার করছে। অনেক সময় হয় যে হারাম অনেক কিছু আমাদেরকে পরিবহন করতে হয়, যদি আগে থাকতে টের পাই তখন আগে থাকতে ক্যান্সেল করে দেওয়ার অপশন থাকে। এটা হচ্ছে এই যে সুশির একটা রেস্টুরেন্ট। আচ্ছা যাই হোক, আমাকে এই যে এই বাড়িতে অর্ডারটা দিয়ে গেলাম। বাড়ির বিল্ডিংটা প্রায় কয়েকশো বছর পুরাতন, আর এই বাড়ির লিফটগুলো একেবারে ছোট, একেবারে সংকীর্ণ। এই যে দুই ইউরো টিপসও দিছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এক মাস নিয়মিত কাজ করলে যেই টাকা এক্সট্রা টিপস পাওয়া যায় সেটা দিয়ে একজনের থাকা খাওয়া হয়ে যায়। আমি এখন বের হয়ে যাব। আমি সাইকেল কিন্তু একবার হারানোর পরে আর কখনো বাড়ির বাইরে রাখি না, অ্যালার্ম থাক আর যাই থাক। আমি এখন চলে যাচ্ছি তেরমিনি এলাকার দিকে। ওইদিকে একটা অর্ডার পাইছি। এটা এখন আছে নিচের সাইডে, কিন্তু আমাকে উপর থেকে অর্ডারটা কালেক্ট করতে হবে। অনেক সময় এই যে আমরা এরকম লিফটের জন্য অপেক্ষা করি এবং লিফটেই খাবারগুলা নিয়ে আসি, কারণ এখানে সাইকেল নিয়ে যাওয়াটা একটু কষ্টকর। এই যেটা নিচ, এটা তো নিচের সাইড, আমাকে উপরে ফাইভ গাইস এবং অন্যান্য যে এখানে আছে সেখানে আমাকে যেতে হবে খাবারটা কালেক্ট করতে। এটা একেবারে রোম শহরের প্রাণকেন্দ্রে। অনেকে যারা রোম চিনেন, ইতালিতে চিনেন, তারা এই বিষয়টা অনেকেই জানেন। আমি খাবারটা পিক করে ফেলেছি, এখন আমাকে এক্সিট করতেছি। এটা হলো এক্সিট পয়েন্ট। কাজ করলে একটা সুবিধা আছে, এখানে অর্ডার প্রচুর অর্ডার পাওয়া যায়। এই যে এখানে আমি আরেকটা অর্ডার দিয়ে গেলাম ডেলিভারি। এখন নয়টা আঠারো বাজে আর আমার ইনকাম বাইশ ইউরো সামথিং। আমার হাতে আরও একটু সময় আছে, দেখি আরও দু একটা অর্ডার নেওয়া যায় কিনা। Okay, let's go. আমার আরেকটা অর্ডার পাইছি। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এটা ভিন্ন ধরনের রেস্টুরেন্ট, যেখানে কোনো ভিতরে কোনো লোকজন ভিতরে গিয়ে খাবার খেতে পারে না, অর্থাৎ এখানে ভিতরে বসার কোনো ব্যবস্থা নাই। এই লোকের দেখেন কতগুলো সিস্টেম, এগুলো শুধুমাত্র ফুড ডেলিভারির যে অর্ডারগুলো আছে, অর্ডার রিসিভ করার জন্য এখানে এতগুলো মেশিন আছে, সামনে আরও অনেকগুলো মেশিন আছে। দেখেন ভালো করে, ভিতরে কিন্তু বসার একটা জায়গাও নাই। এই রেস্টুরেন্টটা শুধুমাত্র অনলাইনে ফুড ডেলিভারি করে এরা ঠিকই আছে, কোনো এক্সট্রা লোকজন নাই, একজন শুধুমাত্র খাবার তৈরি করে ভিতরে এবং একজন লোক আছে শুধু ডেলিভারি দেয়। যাই হোক, আমি আরেকটা অর্ডার, এই যে দুই ইউরো পঞ্চাশ সেন্টের এই অর্ডারটা ছিল। এখন আমার শেষ, কাজ শেষ, এখন বাড়ির দিকে চলে যেতেছি এবং আপনাকে দেখাবো আজকে প্রায় আড়াই ঘন্টা কাজ করে আমি কত টাকা ইনকাম করলাম। আমার হাতে আটচল্লিশ সেকেন্ডের মতন সময় আছে, আমাকে ট্রেন ধরতে হবে, নয়তো আমি আজকে যদি এখন এই ট্রেনটা ধরতে না পারি তাহলে আমাকে ট্রেন টেরমিনিতেই থাকতে হবে। তাই আমার একটু তাড়া আছে, আমি আপনাকে দেখাচ্ছি, ট্রেনে ঢুকে দেখাচ্ছি যে আমার ইনকাম কত হয়েছে আজকে আড়াই ঘন্টা কাজ করে। হাতের বামে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সারাদিনের ডেলিভারি, হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আড়াই ঘন্টার ইনকাম। কোনো কোনো দিন এর চেয়ে বেশি হয়, কোনো কোনো দিন এর চেয়ে কমও হয়।